তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা প্রজেক্ট নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো প্রজেক্টটা নতুন বললে ভুল হবে, প্রজেক্টটা অনেক আগের প্রজেক্ট, অলরেডি দুই তিন মাস হয়ে গেছে এটা মাইনিং শুরু হয়ে গেছে। তো এটার নাম হচ্ছে Eragon Testnet.
নাম
তো এটা খুব জলদি মার্কেটে চলে আসবো, ওনারা অ্যানাউন্স করে দিছে যেটা ওনারা খুব জলদি মার্কেটে লঞ্চ করব। তো আমরা এখনও যারা এটা জয়েন করি নাই, আমরা কিভাবে জয়েন করব? তো সর্বপ্রথম কিছু কাজ আছে, যেমন এটার মেইন কাজ হচ্ছে ডেইলি একটা চেক ইন দেওয়া। তো এটা ফুল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, ফার্স্টে লিঙ্কটা কপি করতে হবে, নিয়ে আমাদের ওয়েব ব্রাউজারে পেস্ট করতে হবে, দেন জিমেল দিয়ে সাইন ইন করতে হবে, ডেইলি একটা check in, daily reward claim, that's it. তো আমরা এই জায়গায় কীভাবে জয়েন করব? সর্বপ্রথম আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসব।
সর্বপ্রথম আমরা আমাদের
টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর আমরা এই ইরাগনের লিঙ্কটা পেয়ে যাব। তো আমরা লিঙ্কটা কপি করে নিব, করে আমাদের ব্রাউজারে এসে লিঙ্কটাকে পেস্ট করে দেব।
তো আমরা আমাদের লিঙ্কটাকে পেস্ট করে দেব।
দেন আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবো। তো আমরা সাইন ইন উইথ গুগল দিয়ে করব।
Sign in
sign in with Google আমরা জায়গায় ক্লিক করে দিব।
জায়গায় ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর আমরা আমাদের অ্যাকাউন্টটা বেছে নেব, যে জিমেল অ্যাকাউন্টটা, ওটাতে আমরা ক্লিক করে দেব।
বেছে নেব, অ্যাকাউন্টটা ক্লিক করে দেব।
ক্লিক করার পর আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব।
আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব।
কন্টিনিউ,
কন্টিনিউ,
এটা লোড নিবে,
এটা লোড নেবে,
আমরা এটা কন্টিনিউ করে দেব।
আমরা এটা কন্টিনিউ করে দেব।
আমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। আমাদের কাজ কি, এরকম প্রত্যেক দিন একবার করে ঢোকা, ঢুকে জাস্ট টোকেনটা ক্লেম দেওয়া,
আমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। কাজ এরকম প্রত্যেক দিন একবার করে ঢোকা, টোকেনটা ক্লেম দেওয়া।
আর যত পারেন রেফার করবেন, তাহলে আপনার পয়েন্ট আরও বাড়বে।
আর যত পারেন রেফার করবেন, তাহলে আপনার পয়েন্ট আরও বাড়বে।
দেন আমার নেটের ডিস্টার্ব যার কারণে এরকম দেখাইতেছে। আপনার ডেইলি একটা করে ক্লেম করে নেবেন।
ডিস্টার্ব করে ক্লেম করে নেবেন।
ক্লেম করার পর চোদ্দো দিন পর যে মেইন টোকেন আছে ওইটা দিব পাঁচটা, একুশ দিন পর দিব আবার আরও পাঁচটা।
ক্লেম করার পর দিন পর যে মেইন টোকেন আছে ওটা দিব পাঁচটা, একুশ দিন পর দিব আবার আরও পাঁচটা।
আর ডেলি তো দিবেই, ডেলি যেগুলো দিবে ওগুলো এয়ারড্রপে কনভার্ট হবে, বাট এগুলাই হচ্ছে মেইন টোকেন ইগন যেগুলা, আর এগুলো হচ্ছে পি ইগন।
কনভার্ট হবে, বাট টোকেন ইগন
পি ইগন আপনার ডেলি দিব পাঁচ দিন, চোদ্দো দিন পর দিব ফাইভ ইগন, একুশ দিন পর দিব ফাইভ ইগন, আর উনত্রিশ আর তিরিশ নাম্বার দিনে উনত্রিশ নাম্বার দিনে দিব ফাইভ ইগন, তিরিশ নাম্বার দিনে দিব দশ ইগন।
পি ইগন আপনার ডেলি দিব পাঁচ দিন, একুশ দিন পরে দিব ফাইভ ইগন, ফাইভ ইগন, তিরিশ
এরকম আপনারা ডেলি কন্টিনিউ করে যাবেন। যে কোনো সময় মার্কেটে চলে আসবো।
যে কোনো সময় চলে আসবো।
আর এই ইগন টোকেনগুলো হচ্ছে মেইন টোকেন, আর এগুলো হচ্ছে আমাদের কনভার্ট হবে।
আর আইকনগুলো হচ্ছে মেইন টোকেন, আর এগুলো হচ্ছে আমাদের কনভার্ট হবে।
তো পরের কাজ কি, আমরা এখান থেকে বের হয়ে যাব ক্লেম করার পরে, দেন আমরা চলে যাব এই যে এখানে
তো ক্লেম করার পরে আমরা চলে যাব এই যে এখানে আইকন টোকেন, এই জায়গায় এসে
ইগন টোকেনে। এই জায়গায় এসে আমরা প্রত্যেক দিন পর এই যে পয়েন্টটা আছে এটা আমরা ক্লেম করে দিব।
এই যে পয়েন্ট আছে
আর রেফার করা থাকলে আমার এই জায়গায় রেফারের পয়েন্টগুলো আমরা ক্লেম করে নেব। কীভাবে রেফারেলে ক্লিক করব, পরে আমরা এই জায়গা থেকে ক্লেম করে নেব।
আমরা এই জায়গা থেকে ক্লেম করে নেব।
তো আজকের জন্য এতটুকুই। যারা এরকম ফ্রিতে ভালো ভালো প্রজেক্টে কাজ করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, সেখানে এই কাজগুলোর লিঙ্কগুলো শেয়ার করা থাকে।
তো আজকের জন্য এতটুকু। যারা এরকম ভালো ভালো প্রজেক্টে কাজ করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। এই কাজগুলোর লিঙ্কগুলো শেয়ার করা থাকে, ওই জায়গা থেকে ইজিলি
ওই জায়গা থেকে ইজিলি অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করে দিতে পারেন এবং খুব ভালো একটা প্রফিট করতে পারেন, মিনিমাম তিরিশ চল্লিশ ডলার।
কাজ শুরু করে দিতে পারেন এবং ভালো একটা প্রফিট করতে পারেন, মিনিমাম তিরিশ চল্লিশ ডলার।
তো আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, অনুরোধ রইল।
টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, অনুরোধ রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ।